আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। আলহাকুমুত তাকাসুর, বেশি বেশি এবং একে অপর থেকে বেশি দুনিয়ার স্বার্থ লাভ করার মোহ তোমাদের মধ্যে গাফিলতের মধ্যে ফেলে দিয়েছে তোমাদেরকে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি এই চিন্তা আসন্ন হয়ে তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাও। কাল্লা সাউফা তা'লামুন, কখনো না, শীঘ্রই তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার শুনে নাও, কখনোই না, শীঘ্রই তোমরা অবশ্যই জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কখনো না, যদি তোমরা নিশ্চিত জ্ঞানের ভিত্তিতে এই আচরণের পরিণাম জানতে, তাহলে তোমরা এই ধরনের কাজ কখনোই করতে না। লাতারাউন্নাল জাহিম, অবশ্যই তোমরা জাহান্নাম দেখবেই। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আবার শুনে নাও, তোমরা একেবারে স্থির নিশ্চিতভাবে তা দেখবেই। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, তারপর অবশ্যই সেদিন তোমাদের এই নিয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। সাদাকাল্লাহুল আযীম।